গোমস্তাপুর উপজেলার বাংগাবাড়ী ইউনিয়নের কাজলদিঘিতে অবৈধভাবে ড্রেজার দিয়ে মাটি উঠিয়ে বিক্রি করছে। বাংগাবাড়ী ইউনিয়ন বিএনপির কর্মীসভায় বক্তারা একথা বলেন। কেন বন্ধ হচ্ছে না? ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আসার পথে জানতে পারলাম যে ওই ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে মাটি কাটছে এবং বিক্রি করছে, যেটা একেবারে অবৈধ। অবৈধ না অবৈধ না? এই অবৈধ কাজে যারা জড়িত তাদের বিরুদ্ধে প্রশাসনকে জানানোর পরও, আমি যেটা জানলাম, প্রশাসনকে জানানোর পরও আমি শুনেছি আমাদের এখানে প্রশাসনের দায়িত্বে যারা আছে তাদেরকে জানানোর পরও তারা একবার করে নাকি ওই ড্রেজার মেশিন লুকিয়ে নিচ্ছে, আবার নিয়ে দিচ্ছে, নিয়ে যে আবার মাটি কাটছে, মাটি বিক্রি করছে। কোন রকমের সুষ্ঠু সমাধান বা স্থায়ী সমাধান হচ্ছে না।
সমাধান হয় নাই।
ঠিক না? ঠিক না ভাই? আমি এই গোমস্তাপুর উপজেলায় যারা প্রশাসনের দায়িত্বে আছেন, আপনাদেরকে এই আজকের এই কর্মী সভার মাধ্যমে, আমাদের এই বিএনপির কর্মী সভার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আপনারা শীঘ্রই এই অনিয়মের আপনারা ব্যবস্থা নেন, না হলে আপনাদেরকে কিন্তু আমরা কিন্তু দোষী হিসাবে আমরা কিন্তু কি বলে যে ঊর্ধ্বতন যারা দায়িত্বে রয়েছে আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিব। ব্যবস্থা নিব না নিব না? আমরা ব্যবস্থা নেব। অতএব আপনাদেরকে আমি অনুরোধের সুরে বলতে চাই, এই অনিয়ম করে যে কি বলে যে এখানে মাটি কাটার কাজ চলছে, শীঘ্রই আপনারা বন্ধ করেন, নাইলে অতীব লম্বে আমরা এটার ব্যবস্থা নেব। এখানে যারা দায়িত্বে রয়েছেন এই নবাবগঞ্জ জেলায়, যারা যারা কি বলে যে বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, এখানে যারা কি বলে যে গোয়েন্দা বিভাগের দায়িত্বে রয়েছেন এবং সরাসরি যারা প্রশাসনিক কি বলে যে দায়িত্বে রয়েছেন, আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আপনারা শীঘ্রই এটার ব্যবস্থা নেবেন, অন্যথায় আমরা আইনগত যেখানে যেভাবে ব্যবস্থা নিতে হয় তাই নেবো আমরা ইনশাআল্লাহ। আমি।